প্রতিদিন নতুন একটি দিনের জন্য নিজেকে নতুন করে তৈরি করে নিতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো এই তো সকালবেলা নাস্তা বানাবো, তার জন্য তেলের জারটা রিফিল করে নিচ্ছি তেল দিয়ে। আমার কোনো একজন আপু বা ভাইয়া আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে এই তেলের জারটা আমি কোথা থেকে নিয়েছি আর কত প্রাইস পড়েছে। এটা আমি ঢাকা মৌচাক আর নিউ মার্কেটে, সরি আনারকলি মার্কেটের যে আছে, যেটা মৌচাক আর আনারকলি পাশাপাশি, তো আমি এটা আনারকলি মার্কেটের নিচতলা থেকে নিয়েছি আর এটার দাম নিয়েছিল 500 টাকা। যদিও কমেন্টের উত্তরটা দিতে একটু দেরি হয়ে গেল, প্লিজ আপু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই পাশ থেকে আমি অফ ক্যামেরাতে নাস্তা বানিয়ে নিয়েছি, নাস্তাটা খেয়েও নিয়েছি। চা বানিয়েছিলাম সকালবেলা সুজি আর ছিল পরোটা। তো যাই হোক, প্রতিদিন যেহেতু আমার বাসায় পরোটা দিয়ে বা রুটি দিয়ে নাস্তা করা হয়, তো আজকেও সেটা ব্যতিক্রম নয়, সেটা দিয়ে নাস্তা করে নিলাম। আর এই তো আমি সেই ক্লিনজারটা নিয়ে আসছি আর কি। তো এটা দিয়ে আগে ব্রাশটা দিয়ে টিভির চারপাশে যে একটু ধুলোবালি লেগে আছে এটা খুব ভালো করে আমি একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। এরপর এটা স্প্রে করে তারপর এই যে একটা রুমাল দিয়েছে এটা দিয়ে কিন্তু আমি মুছে পরিষ্কার করে নেব। তবে এই রুমালটা দিয়ে ওইভাবে মুছে আমি তেমন একটা আরাম পাইনি। আমার ঘরে আরও যে রুমালগুলো আছে চিন্তা করেছি পরবর্তীতে সেই রুমালগুলোই আমি ব্যবহার করব। তো আমি এটা স্প্রে করে রুমালও একটু স্প্রে করলাম, আবার গ্লাসও একটু স্প্রে করে নিলাম। করে তারপরে এই তো আমি আলতো হাতে একটু ভালো করে গ্লাসটা পরিষ্কার করে নিচ্ছি। অনেক ময়লা হয়েছিল, তো এই জিনিসটা কিন্তু প্রথমে আমার চোখে পড়েনি, পড়েছে আপনাদের ভাইয়ার চোখে। তো সে যে কোনো শপিং মলে গেলে সে এই ধরনের জিনিসগুলোই কিন্তু সে বেশি দেখে থাকে। তো যাই হোক, টিভিটা পরিষ্কার করে নিলাম আর মোটামুটি ভালোই তো পরিষ্কার হয়েছে। তো আপনাদের কাছে কেমন মনে হলো চাইলে জানাতে পারেন। তো এরপর চলে আসলাম রান্নাঘরে। তো চুলাটা সুন্দর করে পরিষ্কার করে তারপর আর কি দুপুরে রান্নার আয়োজনটা করব। তো এই চুলাটা অনেক দিন হয় আমার পরিষ্কার করা হচ্ছে না, শুধু রান্নাই করে যাচ্ছি। তো এটা কিন্তু সিলিন্ডারের চুলা। তো দেখা যায় কি আমার খুবই বিরক্ত লাগে ইদানিং, আসলে লাইন গ্যাসে একেবারে তো লাইন গ্যাস থাকছেই না, একেবারে আমি সিলিন্ডারের উপর নির্ভর হয়ে পড়েছি। তবে সিলিন্ডারটাও যে কোনো মুহূর্তে ফুরিয়ে যাবে। তো বোতলটা দেখলাম একেবারে অনেকটা ফাঁকা হয়ে গিয়েছে। তো দেখা যায় যে হারে রান্না করা হয় সেভাবে কিন্তু একটা সিলিন্ডার আমার এক মাসই টেনে টুনে যায়। তো তিন বেলায় কিন্তু আমাকে এই সিলিন্ডার দিয়ে এখন চলতে হচ্ছে।
তো ভাবছি যে বাসা ছেড়ে কি করব, আসলে ছাড়লে এই এলাকাটাই ছাড়তে হবে, কারণ এই এলাকায় যেমন কারেন্টের সমস্যা তেমনই গ্যাসের সমস্যা। তো আমি কিন্তু খুব ভালো করে এই তারের মাজনিটা দিয়ে চুলাটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন একটা ভেজা কাপড় দিয়ে চুলাটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো এই চুলাটা যখন রান্না করি বারবার এই সিঙ্কের পাশে এনে আমাকে রাখতে হয়, আবার রান্না শেষে এখান থেকে আমাকে সরিয়ে নিতে হয়। তো কেমন একটা বিরক্তিকর একটা কাজ, একবার নামাও একবার উঠাও, আমার কাছে খুবই বিরক্তি লাগে। তো যাই হোক, চুলাটা পরিষ্কার করতে গিয়ে আমার এই যে তারের মাজনি রাখার আমি যে ছোট্ট ওই যে ঝুড়িটা এনেছি, যেটা কি পানি ঝরার কাজে আমি ব্যবহার করার জন্য এনেছি, এটা নিয়ে গতকালকে তৃপ্তি আপু, তো তৃপ্তি আপুর নামটা তো মনে আছে, আরেকজন আপু আমাকে হয়তো বা বলেছিলেন যে 10 টাকার ঝুড়িটা ভালোই হয়েছে। তো আপুদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আসলে আমি বলেছিলাম যে 10 টাকা দিয়ে আমি একটা হুক কিনে আনতে চেয়েছিলাম, তো ওই হুকটা আমার আর কিনতে হলো না। তো উপরে যে আমার সাইডে কর্নারে একটা যে কর্নার ঝুলানো আছে, ওটার মধ্যে যে ছিদ্র আছে ওটার মধ্যে আমি ঝুলিয়ে নিয়েছি, এই কথাটা আমি বলেছিলাম। হয়তো আমার আপুরা বুঝতে একটু ভুল করেছেন। আমার এটার দাম নিয়েছিল, এই ছোট্ট এই ঝুড়িটার দাম নিয়েছিল কিন্তু 150 টাকা। তো যাই হোক, আশা করছি এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এপাশ থেকে আমি বাইং মাছটা অনেক আগেই নামিয়ে রেখেছিলাম, কারণ সকালবেলা উঠেই যখন নাস্তা বানাই তখন নামিয়ে এভাবে রেখে দিয়েছিলাম, তো পানি দিয়ে আর ভিজাইনি। তো আমার কিন্তু সকালবেলা রান্না করতে আসতে অনেকটা দেরি হয়ে যায়, দেখা যায় সংসারের সব কাজ গুছিয়ে তারপর কিন্তু আমি রান্নাঘরে আসি। তো আমি লবণ দিয়ে কিন্তু অনেকবার আর কি একবার মাছটা কেচে নিয়েছি, আর লবণ ছাড়া আমি 7-8 বার আর কি ওই মাটির মালসাতে করে আর কি কেচে তারপরে মাছটা খুব ভালো করে ধুয়ে আবার লবণ মাখিয়ে রেখে দিলাম। তো আজকে ঢেঁড়স ভাজি করব আর আলু দিয়ে বাইং মাছ রান্না করব। তো যাই হোক, ঢেঁড়সগুলো আগে ধুয়ে ছুরিতে ছড়া দিয়ে নিচ্ছি। তো আজকে কয়েকজন আপুর কমেন্ট পড়ব। আর ভিডিওটি দেখতে দেখতে আসলে অনেক দূর চলে এসেছি। পুরাতন একটি কথা আমার প্রিয় আপু ভাইয়াদেরকে বলা হয়নি, যারা একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লাগে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর বেশি ভালো লেগে গেলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তো আমি এখানে এই তো আলুটা ছুলে নিচ্ছি। তো বসে বসে কাজ করা চাইতে দাঁড়িয়ে কাজ করতে আমার কেন যেন বেশি ভালো লাগে। দেখা যায় কি বেশি টাইমে আমি বসে কাজ করতে পারি না, ব্যাক সাইডে প্রচণ্ড ব্যথা হয়। তো যাই হোক, আমি আলুগুলো ছুলে নিচ্ছি আর এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এই সবজিগুলো কাটাকাটি করে নেব। আমি এখন একজন আপুর কমেন্ট পড়ব। তো বেশিরভাগ হয়তো আপুরাই কমেন্টগুলো করে থাকেন ভাইয়াদের আইডি থেকে। তো মোহাম্মদ রহমান আইডি থেকে আপু লিখেছিলেন, প্রিয় বিথি আপু, তোমার সংসার জীবনের সাথে আমার অনেক মিল আছে। আমিও বিয়ের সময় শ্বশুর বাড়ি থেকে কিছু পাইনি, এমনকি থাকার জন্য একটা রুমও না। তবে আল্লাহর কৃপায় ভালো একজন হাজব্যান্ড পেয়েছি যে আমাকে সব সময় ভালোবাসে এবং সব কাজে সাহায্য করে। বর্তমানে আল্লাহর রহমতে নিজের হাজব্যান্ডের টাকায় একটা বাড়ি করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমার দুইটা ছেলে আছে আপু, স্বামী সংসার নিয়ে অনেক সুখে আছি আপু। তবে এই কষ্টের কথাগুলো সারা জীবন মনে থাকবে। ভালো থেকো আপু। তো আপুর কমেন্টটা পড়ে আমার অনেক ভালো লেগেছে। আসলে জীবনে কষ্ট ছাড়া কিন্তু কোনো কেষ্ট মেলে না, তো এটা কিন্তু ময়মুরব্বির কথা। জীবনে যারা কষ্ট করেছেন তারাই দেখবেন যে সফলতার মুখটা খুব সুন্দর করে দেখতে পেরেছেন। তো সফল কষ্ট করে যদি জীবনে কেউ বড় হয়, সে কিন্তু কখনো তার অতীতকে ভুলতে পারে না, যেমনটা কিন্তু আমিও পারি না। আপু আমাকে কমেন্টটা করেছিল সেদিন আমার জীবনে কিছু গল্প শেয়ার করেছিলাম, তো সেই দিনের ভিডিও দেখে। তো যাই হোক, আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপু তুমি ভালোবেসে এই যে কথাগুলো আমার সাথে শেয়ার করেছো, তো জানতে পেরে কিন্তু আমার খুব ভালো লাগা কাজ করেছে। আসলে কি এমনও অনেক আপুরা আছেন যারা নিজেদের অতীতের কথাগুলো বলতে চায় না বা বলতে একটু আর কি লজ্জাবোধ করে। তবে আমার কাছে কিন্তু মোটেও লজ্জাবোধ এই জিনিসটা হয় না, কারণ আমি কষ্ট করে আজ এ পর্যন্ত এখানে এসেছি। তো কষ্টের কথা শেয়ার করতে সেখানে আবার লজ্জা কিসের? আমি তো কোনো চুরি করিনি বা ডাকাতি করিনি, তো আমি কোনো খারাপ কাজও করিনি। তো আমি কিন্তু খুব কষ্ট করে এ পর্যন্ত এসেছি। তো আপুর হয়তো বা আমার ভিডিওটা দেখে আপুর আমার সাথে অনেকটা মিল পেয়েছে, তাই আর কি আপু তার জীবনের গল্পটা আমার সাথে শেয়ার করেছে। এছাড়াও দেখলাম আরও অনেক আপুরা কিন্তু তাদের জীবনের গল্পগুলো ওই ভিডিওটা দেখে অনেকে অনেক কিছু লিখেছিলেন। তো আসলে সত্যি খুব ভালো লাগে মাঝে মাঝে নিজের কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করতে। তো এই যে দেখেন এইটুকু <laughs> ভিডিও কিন্তু একেবারে অন্ধকার দেখতে পাচ্ছেন। তো আমি এক চুলাতে ঢেঁড়স ভাজি বসাবো, তার জন্য ওইখানে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে আর কি তেল আর পেঁয়াজ দিয়ে রেখে দিয়েছি। আর এখানে সিলিন্ডারে আমি তরকারিটা রান্না করে নিচ্ছি। তো এখানে পেঁয়াজটা ভালো করে ভেজে এখানে তেজপাতা দিয়ে দিলাম আর আদা রসুন বাটা দিয়ে পানি দিয়ে দিলাম। এখানে আমি এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। তো সব কিছু দিয়ে তারপর আর কি আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিব, মশলাটা আর কি ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে মাছটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে তারপর আর কি আলুটা মাছটা ভালো করে কষানো হয়ে গেলে মাছটা উঠিয়ে তারপর আর কি আলুটা কষিয়ে এরপর আমি মাছটা দিয়ে দিব। আর এই চুলার অবস্থা দেখেন কি অবস্থা, যে গ্যাসই নেই, এত জাল কম, তো চুলাতে কিন্তু ওইভাবে গ্যাস নেই। তো এই অল্প নিপু নিপু জালে কিন্তু আমি ঢেঁড়স ভাজিটা করে নিচ্ছি। তো পেঁয়াজটা হালকা ভেজে এখানে কাঁচামরিচ লবণ দিয়ে এই তো ঢেঁড়সটা দিয়ে দিলাম। আর এখন নাড়াচাড়া করে এভাবে আস্তে আস্তে অল্প জালে আর কি আমি রান্না করে নিব। আসলে কি প্রতিদিনই নতুন একটি দিনের জন্য নিজেকে নতুন করে তৈরি করে নিতে হয়। আসলে ভাল লাগে না প্রতিদিন একই রকম রান্না বান্না, হয়তো একরকম রান্না না, এক এক দিন এক এক রকমের রান্না করে থাকি। তবে প্রতিদিন কিন্তু আমাদের প্রত্যেকটা নারীদের সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানানো, তারপর ঘর দুয়ার গুছানো, থালা বাসন ধোয়া, ঘর মোছা, এগুলো কিন্তু করতেই হয়। তো এক এক দিন না নিজেকে এক একভাবে তৈরি করি। আমি যখন সংসারের কাজগুলো করি তো সারাদিন কাজ করার পর সন্ধ্যার পর তার কাজ থাকে না, রাতের ভাতটা রান্না করার পর তখন বসে বসে চিন্তা করি যে আগামীকাল আমি কি রান্না করব বা কি নাস্তা বানাবো। নাস্তা তো একটা কমন নাস্তাই, যে সকালবেলা রুটি। তবে রান্না নিয়ে কিন্তু একটা টেনশন করতে হয় যে আজকে তো এই তরকারিটা রান্না করলাম, কালকে আবার কি রান্না করা যায়। আমার প্রিয় আপুরা আমাকে একটু বলবেন তো যে আমার মতো কি আপনারাও এরকম চিন্তা করেন নাকি পরের দিনে রান্না বান্না নিয়ে? তো আমি কিন্তু কথা বলতে বলতে এই যে দেখেন যেগুলো আমার আর কি সবজি কাটার পর যে প্লেট বাটিগুলো লেগেছিল সেগুলো খালি হয়ে গিয়েছে। আর ওই পাশে রান্নাটা চাপিয়ে দিয়ে এই পাশ থেকে কিন্তু আবার আমি এগুলো ধুয়ে দিচ্ছি। তো আসলে কি মাঝে মাঝে মনে হয় কি যে মহান আল্লাহ পাক একটা হাত না দিয়ে যদি 10টা হাত দিত তাহলে মনে হয় 10 হাতে সংসারের কাজগুলো একদম মনে হয় আধা ঘন্টার মধ্যে করে তারপরে টিপ মেরে বসে থাকতাম। তো মাঝে মাঝে বিশ্বাস করেন এত খারাপ লাগে, মনে হয় যে কোনো কাজই করব না। আবার কাজকর্ম সব ফেলে রেখে যখন চুপ করে বসে থাকি তখন মনে হয় কি যে আল্লাহ আমার সারা ঘরটা একেবারে এলোমেলো হয়ে আছে। আর যারা কিন্তু একদম গুছানো বা পরিপাটি সংসার করে থাকেন তারা দেখবেন যে এলোমেলো জিনিসটা দেখলেই কিন্তু মাথার মধ্যে মনে হয় আগুন চেপে যায়। তো আমি কিন্তু একদম সংসারের কাজগুলো খুব পরিপাটি করে আর কি যখন ঘরে যাই তখন আমার মেয়েরা এসে কি করে, সব স্কুল থেকে এসে খাটের উপরে দেখা যায় যে তাদের ড্রেসগুলো ফেলে রাখে, আবার জুতাটা বাইরে আর কি জুতা রেখে না তুলে ওই ফ্লোরেই জুতাটা রেখে আসে। তো এমন এক একটা বিরক্তিকর কাজ করে তখন কিন্তু মাথাটা একেবারে আরও হ্যাং হয়ে যায়। এত বিরক্তি লাগে বাচ্চাদের সাথে চিল্লাচিল্লি করতে করতে, মনে হয় যে সারাদিন কাজ করলাম, এখন একটু শান্তি করে ঘরে বসবো বা একটু আরামায়েশ করব, কিন্তু ওদের সাথে চিল্লাতে চিল্লাতে সেই সময়টা আমার চলে যায়।
তো কি আর করা, তো মাঝে মাঝে মনে হয় যে বাচ্চারা যখন ছোট ছিল তখনকার সময়টা মনে হয় আমার খুব ভালো কেটেছে, আর এখন বড় হওয়ার পর আমার মনে হয় সারাদিন চিল্লাচিল্লি করতে করতে ওদের সাথে আমার দিনগুলো পার হয়। তা আমি কিন্তু ওই পাশ থেকে সব ধুয়ে রান্নাটা শেষ করে ঘরটা মুছে নিচ্ছি। আমার প্রিয় একজন আপু এই মপটার সম্বন্ধে জানতে চেয়েছিল, তা আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, আসলে মপটা দিয়ে কিন্তু আমি সপ্তাহে একদিন কি দুই দিন ঘর পরিষ্কার করি, এছাড়া কিন্তু বাকি টাইম আমি হাত দিয়েই রুমগুলো পরিষ্কার করে থাকি। তো দেখা যায় কি মপ দিয়ে যেদিন পরিষ্কার করি সেদিন তো আর হাত দিয়ে পরিষ্কার করি না। মপ হাত দিয়ে পরিষ্কার করার মজাই আলাদা। হাত দিয়ে পরিষ্কার করলে কিন্তু ঘরের আনাচে কানাচে প্রতিটা জিনিস খুব ভালোভাবে পরিষ্কার করা যায়। আর মপ দিয়ে পরিষ্কার করলে দেখা যায় কি একদম কর্নারের ভিতরে বা এমনও কিছু কঠিন জায়গা আছে যেখানে মপটা ঢোকে না, তো ওইভাবে কিন্তু পরিষ্কার করাটা একটু কঠিন হয়ে পড়ে। তবে মপটা ব্যবহারের দিকে একটু সুবিধা আছে, মপটা কিন্তু মুভ করা যায়। আর বিশেষ করে সোফার নিচ, খাটের নিচ এগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করা যায়, এটাই আর কি সুবিধা। তো ভিডিওটি দেখে থাকলে আপু ছোট্ট একটি কমেন্ট করবেন। আর এ পাশ থেকে আমি গোসল করে বারান্দায় এসে দাঁড়িয়ে দেখতে পেলাম যে আমার মাধবীলতা গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল ফুটে আছে। তো আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলগুলো দেখছিলাম। তো আমার কাছে ফুলের কালারটা কিন্তু অসম্ভব ভালো লাগে। আসলে আমার বাগানের প্রতিটা গাছই আমার খুবই প্রিয় আর খুব পছন্দের। তো যাই হোক, ওই পাশের বিল্ডিংয়ে একদম উপরে একটা মেহেদি গাছ লাগিয়েছে, সেটাই আর কি জুম করে আমি একটু দেখছিলাম আর আপনাদেরকেও দেখাচ্ছিলাম। আসলে গাছ ভালোবাসে না এমন কোনো মানুষ নেই। তো যাই হোক, খাওয়া দাওয়া করতে হবে, টেবিলে খাবারটা বেড়ে নিয়েছি আর এখন খেতে বসে যাব। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।